বিশাল ইটের গাঁথুনি, পোড়ামাটির অলঙ্করণ আর হাজারো কাহিনী লুকিয়ে থাকা দেয়ালগুলো। কিন্তু এর পেছনের গল্প এক রাজার আত্মমর্যাদা, এক সম্রাটের দানশীলতা আর দুই ধর্মের এক অবিস্মরণীয় মিলন। আজ আমি বলবো দিনাজপুর জেলার কাহারোলে অবস্থিত কান্তজিউ মন্দিরের গল্প। দিনাজপুর জেলা শহর থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে অবস্থিত এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি হতে পারে আপনার অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্যগুলোর একটি। ১৮ শতকের শুরু। তখন দিনাজপুর রাজ্যের রাজা প্রাণনাথ। তিনি ছিলেন এক আত্মমর্যাদাসম্পন্ন শাসক। কৃষ্ণভক্ত এই রাজা মুঘল সম্রাটের কর দেওয়ার আদেশে অপমান বোধ করেন। তিনি ভাবলেন, কেন তিনি কর দিবেন একজন মানব সম্রাটকে, যখন তিনি নিজেকে ভগবান কান্তজির সেবক মনে করেন। কিন্তু কর না দিয়ে তো রেহাই নেই। তাই শান্তি রক্ষায় তিনি দিল্লি রওনা হন। মানত করলেন সব ঠিকঠাক মতো সেরে আসতে পারলে একটি মন্দির নির্মাণ করে দিবেন। যাবার সময় সঙ্গে নেন হাতি, সোনারূপা, মিষ্টান্ন, পাগড়ি, সুগন্ধি ও দিনাজপুর জেলার কাটারিভোগ চাল। তৎকালীন সম্রাট মুগ্ধ হন রাজার বিনয় আর উপঢৌকনে। কর মাফ করে দেন তিনি। রাজার মানতের ব্যাপারে জানতে পেরে তিনি অদ্ভুত পুরস্কার দেন। দিল্লি থেকে নামকরা কারিগর পাঠান রাজাকে মন্দির নির্মাণে সাহায্য করতে। ১৭২২ সালে শুরু হয় এক মহাকাব্যিক কাজ, কান্তজীউ মন্দির নির্মাণ। কারিগররা পোড়ামাটিতে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলা ফুটিয়ে তোলেন। প্রায় ৩০ বছর ধরে চলে নির্মাণ এবং শেষ হয় রাজা রামনাথের আমলে ১৭৫২ সালে। দিল্লি থেকে আগত সেই মুসলিম কারিগরদের অনেকেই রাজ্যে থেকে যান। তাদের জন্য জমি বরাদ্দ করা হয়। সময়ের সঙ্গে তারা নয়াবাদ এলাকায় বসতি স্থাপন করেন এবং নিজেরাই তৈরি করেন নয়াবাদ মসজিদ, যার অলঙ্করণ আজও বলে তারা একসময় মন্দির তৈরিতেও ছিলেন শিল্পী। মসজিদটির পাশ দিয়ে বয়ে গেছে ঢেপা নদী।
একই সময়ে একই রাজ্যে এক রাজা মন্দির বানান ঈশ্বরের জন্য, আর কিছু মুসলিম কারিগর বানান মসজিদ নিজেদের বিশ্বাসের আশ্রয় হিসেবে। ইতিহাসে এমন সম্প্রীতির গল্প খুব বেশি নেই। কান্তজীউ মন্দির আর নয়াবাদ মসজিদ একসঙ্গে বলে সময়, বিশ্বাস আর মানুষের গল্প। মন্দিরটির নবরত্ন বা নয় শিখর ছিল, কিন্তু 1897 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলি ধ্বংস হয়ে যায়। আজ কান্তজীউ মন্দির শুধু পর্যটন নয়, এক জীবন্ত ইতিহাস, যেখানে রাজনীতি, ধর্ম, প্রেম আর আত্মমর্যাদা একসাথে গাঁথা। এটি শুধু দেখার নয়, বরং উপলব্ধির স্থাপত্য। মন্দিরের কাছেই স্থাপিত হয়েছে কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। জাদুঘরে মুঘল ও রাজা যুগের বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে, যার মধ্যে অন্যতম হল কোষ্ঠী পাথরে নির্মিত প্রায় ৩০০টির বেশি দেবদেবীর মূর্তি। এগুলোর গড় উচ্চতা ১ ফুট থেকে শুরু করে ১০ ফুট পর্যন্ত এবং ওজন ৫ কেজি থেকে ৮৫০ কেজি পর্যন্ত হতে পারে। এই মূর্তিগুলোর অধিকাংশই ভারতের রাজমহল পর্বতমালার পাথর দিয়ে তৈরি, যা ১২০০ শতকের পর থেকে বিরল হয়ে উঠেছে। এসব মূর্তিতে হিন্দু দেবদেবীদের চিত্রায়ন দেখা যায়। এছাড়াও এখানে প্রাচীন স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, বিভিন্ন যুগের ব্যবসায়ী সামগ্রী, ভাস্কর্য ও প্রত্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে, যা উত্তরবঙ্গের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ সাক্ষ্য বহন করে। পাশেই রয়েছে জাদুঘরের রেস্ট হাউস ও বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের রেস্তোরাঁ। আমি মন্দিরটিতে ভ্রমণ করেছিলাম আজ থেকে প্রায় ১.৫ বছর আগে। আমার গল্পটির পুরোটাই তৎকালীন মন্দিরের কেয়ারটেকারের ভাষায় লেখা হয়েছে। লোকমুখে প্রচলিত কথাকে তাই ইতিহাস হিসেবে না নিয়ে বরং গল্প হিসেবে শুনলেই কৃতজ্ঞ থাকব।
ওই যে রাম লক্ষ্মণ দুই ভাই যাচ্ছে ওরা।
হুম হুম।
এই রাজ্যের নাম হলো কিষ্কিন্ধা। ও রাজা হলো বানরের রাজা, বালি আর সুগ্রীব।
কিষ্কিন্ধা। আচ্ছা আচ্ছা।
বালি বড়, সুগ্রীব ছোট। বালি সুগ্রীবকে মারধর দিয়ে বাড়ি থেকে বাড়িতে দিছে, তোমার এখানে কিছু নেই, তুমি যেখানে খুশি সেখানে থাকো। ও রামের সঙ্গে সাক্ষাৎ হলে পরে রামকে বলছে কোথায় যাবে? যে আমরা যাবো সীতা উদ্ধার লঙ্কায়। তখন বলছে যে আমার ভাই বালিকে তোরা মারো, আমি তোমার সীতা উদ্ধার সাহায্য করব। রাম তো বিপদে পড়ছে, বলছে ঠিক আছে আমি তোমার ভাই বালিকে মারবো। তখন বলছে যে আমার ভাই যে যোদ্ধা বীর, তাকে যে মারবে বীরের পরিচয় দিতে হবে।
ঢাকা থেকে খুব সহজেই বাস অথবা ট্রেন যোগে দিনাজপুর শহরে চলে আসতে পারবেন। এখান থেকে লোকাল ট্রান্সপোর্টে কান্তজীউ মন্দির। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি বেশি ভ্রমণ করুন।